হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া। আজকে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কিছুদিন হলো আমি কিন্তু রান্নার ব্লগ তোমাদের কাছে দিতে পারছি না, তার কারণ আমি এক্সিবিশন নিয়ে খুব ব্যস্ত ছিলাম। যেহেতু আমি নিজে কেক তৈরি করি, তো কেকের একটা স্টল দিয়েছিলাম, তোমাদেরকে আমি কিন্তু ক্লিপের মাধ্যমে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে প্রথম বছরের একদম মানে 1 জানুয়ারি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থেকো, ভালো থেকো, সারাটা বছর ভীষণ ভালো কাটাও আর বড়দেরকে অনেক ভালোবাসা দিও। তো আজকে আমরা যাব হচ্ছে 7 আমডাঙ্গা মা করুণাময়ীর মন্দিরে পুজো দিতে। যেহেতু বছরের প্রথম দিন, মাকে পুজো দিয়ে এবার আমি ঘরের পুজো সেরে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি পুজো দিতে। তো তোমাদেরকে সাথে নিয়েই আমি বেরোবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি বেরিয়ে পড়ি। আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে, কিছু বলবে?
না, ওখানে গিয়ে আবার কথা হবে।
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আমি কিন্তু পুরো ডিটেলস দিয়েছি মেলাতে কিভাবে তোমরা যেতে পারবে বা মা করুণাময়ীর মন্দিরে কিভাবে পুজো দিতে পারবে। তো এখানেই দেখো সকালে কিন্তু একদম ভোর ভোর উঠেই আমি ফুলের দোকানে চলে গেছিলাম ফুল কিনতে। গোলাপ ফুল দেখলে এমনি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তারপর এখান থেকে আমি বেশ খানিকটা ঠাকুরের জন্য ফুল কিনে নিলাম, নিয়ে চলে গেলাম সেখান থেকে মিষ্টির দোকানে। তো বাজারের মিষ্টির দোকান আমাদের যেটা, সেখানেই গেছি আমি। সেখানে নানান ধরনের মিষ্টি ছিল। তো আজকে ঠাকুর আমার হাত থেকে যেই মিষ্টির সেবা নিতে চেয়েছেন সেই মিষ্টি নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো সকাল সকাল স্নান সেরে একদম ঠাকুরের নাম নিয়ে বসে গেছি পুজো দিতে। তো পুজো দিয়ে একদম ঘরের ঠাকুরকে তারপর মা করুণাময়ীর মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। ও তোমরা যদি আমার ভিডিওটি দেখে ইন্সপায়ার হও বা যেতে ইচ্ছে করে, তো আমাকে তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারো, আমি কিন্তু তার উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। আমরা রেডি হয়ে গেছি, এই যে ভাই ওখানে রেডি হয়েছে, এই যে মা রেডি হয়ে গেছে। আমাদের বিছানাটা তোলা হয়নি, যেহেতু বাবা যাচ্ছে না বলে বাবা শুয়েছিল। এখানে বোন রেডি হয়ে গেছে।
এই যে আমার নতুন ঘড়ি, নতুন ঘড়ি আমার।
আর এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য আমার পকন সোনা রেডি হয়ে গেছে, কি যেন খাচ্ছে বসে বসে।
চালা।
পরিবারের সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু খুবই আলাদা, আর সেটা যদি হয় কোনো ঠাকুরের স্থানে পুজো দেওয়ার, তবে কিন্তু মনটা আরও বেশি ভালো লাগে। সবাই বেরিয়ে পড়েছি,
খেতে খেতে যাচ্ছে।
আমিও। বাড়ির থেকে বেরিয়েই একদম মোড়ের মাথা থেকে টোটো ধরে নিলাম, বিশরপাড়া স্টেশন যাব বলে। বিরাটি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টোটো যখন আগে পেয়ে গেছি আমরা কিন্তু বিশরপাড়া স্টেশনের দিকেই রওনা দিলাম। তোমরা ভিডিওটি কিন্তু দেখতে থাকো।
কোথাও ঘুরতে যাওয়ার নাম হলে ভীষণ খুশি, চুপ করে বসে আছে। আর বাড়িতে বাড়িতে টিক্কি পাওয়া যাবে না, এত দুষ্টুমি করবে। এই স্টেশনে চলে আসলাম আমরা, বিশরপাড়া থেকেই ট্রেনটা ধরবো। এখন কোন লোকাল আসে দেখা যাক। তো আধা ঘন্টা স্টেশনে ওয়েট করার পর এখন চলে এসেছে ট্রেন। এই বারাসাত লোকালই এসেছে, একদম আমরা বারাসাতেই নামবো। ট্রেনে উঠে পড়েছি। তো এই বারাসাতে নামলাম। এইবার বারাসাত থেকে নেমে স্টেশনটা পার করেই টোটো ধরতে হবে। তোমরা যদি কেউ আমডাঙ্গা মা করুণাময়ীর মন্দিরে পুজো দিতে আসো, তো এখানে আমি টোটালটাই বলবো কিভাবে আসতে হয়। এবার তোমরা যেখান থেকে আসবে সেখান থেকে তো অবশ্যই বারাসাত স্টেশনে আসতেই হবে। তারপর কিভাবে যেতে হয় সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে সবাই আছে, আগে ভাই ও ছেলে রয়েছে, এখানে আমি মা আর বোন রয়েছি। তো চলো আবার টোটোতে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। বারাসাত স্টেশনটা পার করে আমরা চলে এসেছি। বারাসাতে নেমেই তোমরা 5 নম্বর স্টেশনের দিকে আসবে। 5 নম্বর স্টেশনের দিকে এসে এখানে দেখবে নানান ধরনের টোটো ভ্যান যাচ্ছে। তো এখান থেকে টোটোতে উঠে তোমরা কিন্তু চলে যাবে একদম হেলাবটতলা। হেলাবটতলা থেকে তারপরে আবার বাস নিতে হবে। তো আমরা এখানে টোটোতে উঠে পড়েছি। দেখো সবাই আমরা টোটো। তো এই হচ্ছে হেলাবটতলা, তোমরা ভালো করে দেখো, এই হচ্ছে হেলাবটতলা। এখানে তোমাদেরকে নামিয়ে দেবে। তারপর কিন্তু রাস্তাটা ক্রস করে ওপারে যেতে হবে। ওপারে যাওয়ার পর কিন্তু এই যে বাসগুলো যাচ্ছে, এই বাসগুলো করেই কিন্তু আমরা যাব। তো চলো তোমাদেরকে দেখাই। এখান থেকে তোমরা কিন্তু বাস পেয়ে যাবে। এখানে আমি বাসে উঠিনি, একটা মারুতিতে উঠলাম, কিন্তু সেম ভাড়া। এরকম গাড়ি অনেক থাকে এখানে। তো আমরা মারুতি পেয়ে গেছি বলে মারুতিতে উঠে গেলাম। এখানে কিন্তু 15 টাকা করে ভাড়া নেয়। বাসেও কিন্তু সেম ভাড়া নেবে। বাসে উঠে জাস্ট বলবে আমডাঙ্গা মা করুণাময়ী মন্দিরে যাব, বা জাগুলিয়ার যে কোনো বাসে উঠলেই কিন্তু তোমরা মন্দিরে পৌঁছে যেতে পারবে। 87A, 87 ও 88, এই হচ্ছে বাস নম্বর। কল্যাণীর বাসে উঠলেই তোমরা আমডাঙ্গা করুণাময়ী মায়ের মন্দিরে চলে যেতে পারবে। ভীষণ জাগ্রত মা, আর হচ্ছে এত সুন্দর ওখানকার গল্প আছে, আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কেমন চুপটি করে বসে আছে, একটা মুখে সাড়া নেই। এটা দেখে আমরা অবাক হয়েছি বলে বারবার ওর ভিডিওটাই দেখছি বা করছি। তো এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। রাস্তাঘাট কিন্তু ভীষণ একদম পরিষ্কার। এখানে কিন্তু রাত্রে একটু জ্যাম থাকে, দিনের বেলা কিন্তু হাটবার ছাড়া এরকম ফাঁকা ফাঁকাই থাকে। তো এদিকে যেহেতু আমার মামা শ্বশুর বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি, তো এখানে আমাদের খুব আসা যাওয়া আছে বলেই কিন্তু টুকিটাকি যেটুকু তোমাদেরকে ইনফরমেশান দিচ্ছি, জানি বলেই কিন্তু দিচ্ছি। এখন তো তবু গাছগুলো কেটে ফেলার কারণে রাস্তাটা বেশি বেশি ফাঁকা লাগছে, কিন্তু বেশি ফাঁকা নয়, রাস্তাটা যখন গাছ ছিল তখন কিন্তু আরও বেশ ভালো লাগতো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখানে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের শ্বশুর বাড়ি। তো এখানে আমরা ব্যাগগুলোকে সব ট্রান্সফার করে দেবো, ব্যাগগুলোকে নামিয়ে দেবো। আর
হ্যাঁ, ওই যে দাঁড়িয়ে রয়েছে বড় মা। ঠিক আছে,
ওই যে বড় মা দাঁড়িয়ে আছে দেখো চাদর গায়ে দিয়ে, আমরা ব্যাগটা দেবো। বড় মার মুখের হাসি দেখো, তার নাতি মেয়ে বাড়িতে এসছে। ও বড় মা, বড় মা।
এই তো দাদা আসেনি, দাদা আসবে না।
ওই যে বসে রয়েছে চুপ চুপ। বাবা আসেনি, ওই যে
আর ওই যে আপনার যে পুচকে, ওই যে
এখানে প্রচুর গাছগাছালি আছে, আরো কিন্তু গাছগাছালি ছিল। রাস্তা যেহেতু চওড়া হচ্ছে ওই কারণে কিন্তু গাছগুলো সব কাটা হয়ে গেছে।
আর অসুবিধা হবে না।
নম্রতাদের স্কুল সব পোড়ানো চলে গেছে গাছ।
ওই স্কুলের মাঠ
তো এখানে যেহেতু বোনের বাপের বাড়ি, বোনের অনেক স্মৃতি, বোনের স্কুল, সেই নিয়েই সব কথাবার্তা হচ্ছে।
আর এটা ওইটা মেডিকেল
এই দেখতে দেখতে সন্তোষপুর চলে এলাম আমরা। এই সন্তোষপুর যেই রোডে যাচ্ছি, তোমরাও কিন্তু যদি মায়ের মন্দিরে আসো তোমরা এই রোড ধরেই কিন্তু যাবে, ভীষণ ভালো লাগবে। তোমরা একবার হলেও মায়ের মন্দির দর্শন করো। আর আমরা যে হেলাবটতলা থেকে গাড়িতে উঠলাম টাটা সুমো বলে, অন্তত 20 মিনিটে আমরা পৌঁছে যাব।
মারুতি।
সরি, আমি টাটা সুমো ভুল বলে ফেলেছি, মারুতিতে উঠেছি বলে কিন্তু 20 মিনিটে পৌঁছে যাচ্ছি। বাস হলে আরেকটু টাইম লাগবে, তোমরা 20 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু মায়ের মন্দিরে পৌঁছে যাবে। 12 মাসই পুজো হয়, কিন্তু পৌষ মাসটা একটু পুজো ভালো হয়, বা আমডাঙ্গা মন্দিরে পুজো হয়, তোমরা জানো মেলা হয়, সেই কারণেই কিন্তু সবাই যায় পুজোটা দিতে। আর বছরের প্রথম দিন পুজো দিতে কার না ভালো লাগে। তখন থেকে আমাকে লেগ পুল করছে দেখো মা। তো আমডাঙ্গা চলে এসেছি, এবার আমরা সব নেমে যাব।
আমি
ব্যাগ নিয়েছো বড় ব্যাগটা?
বড় ব্যাগটা তো দিয়ে দিয়েছি।
একটা ঠাঙ্গু বল।
এবার সবাই আমরা নেমেছি, এবার যাব। এই যে এই বাসগুলো করে কিন্তু তোমরা চলে আসতে পারবে। এই যে বারাসাত 88 জাগুলি কাঁচরাপাড়া, এই বাসের উঠলেই কিন্তু তোমরা আমডাঙ্গা করুণাময়ী মায়ের মন্দিরের সামনে একদম নেমে যেতে পারবে। চারিধারটা এরকম। তো এই ফুটে নেমেছি আমরা বাঁ হাতে, এবার রাস্তাটা পার করে তোমরা ডান হাতে চলে আসবে। তো এসেই দেখবে এরকম শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দির। এইবার ঢুকে যাবে, যেহেতু অনুষ্ঠান হচ্ছে ওই কারণে এখানে একটু প্যান্ডেল করা রয়েছে। তো প্রচুর ভক্তরা আসে, প্রচুর ভিড় হয় এবং প্রচুর জাগ্রত, যে যা মানসিক করে সেটাই কিন্তু ফুলফিল হয়। এছাড়াও মাকে ভালোবেসে তো আমরা আসতেই পারি, তাই না?
এখানে বাইক সাইকেল করে যদি তোমরা কেউ আসো তো এখানে কিন্তু গ্যারেজে রাখতে পারবে। এই হচ্ছে গ্যারেজ। এইবার ভক্তের ঢল এখানে আছে। এখানে ডালা বিক্রি হচ্ছে মায়ের। এখানে সব এইভাবে ডালা বিক্রি হয়, 5 রকম ফল দুধার দিয়ে এখানে মেলা বসেছে। এখান থেকে শুরু। হ্যাঁ চলো চলো বাবা চলো, সাইডে আসো। এখানে হচ্ছে জিলেপির দোকান বসেছে।
পাশে
দুধার দিয়ে কিন্তু ডালার একদম ঢল আছে। তোমরা যেখান থেকে পারো সেখান থেকেই নিতে পারো। সব রকম ডালারই কিন্তু সব দোকানে একই প্রাইস পড়ে। এই দুধার দিয়ে মেলা বসেছে। আজকে সকাল সকাল বলে একটু ফাঁকা।
মোরব্বা দেখ।
হ্যাঁ, এখানে বসেছে দেখো নানান ধরনের আচার। এরকম বড় বড় স্টল বসে, যেরকম হয় আর কি মেলাতে। এখানে পিঠে তৈরি হচ্ছে, অ্যানাউন্সমেন্টও হচ্ছে। ভিতরে তো ফোন বা ক্যামেরা কোনো কিছু নিয়েই অ্যালাউ নেই। তো যতটা পারছি তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরাও দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এখানে নানান ধরনের সফট টয়েস আছে, ফুল আছে।
এগুলো কত করে গো কাকু?
এখানে দেখো যেটাকে আমরা বুড়ির চুল বলি, সেইগুলো এখানে বিক্রি হচ্ছে। এই চলে এসেছি মায়ের মন্দিরের গেট, এখান থেকেই ঢুকে যাব। আর সত্যি কথা বলতে এখানেই আমার বিয়ে হয়েছিল। এই হচ্ছে মায়ের মন্দির। এই আমরা প্রবেশদ্বারে প্রবেশ করে গেলাম। এইবার একদম মাঠের ভিতরেই ঢুকে গেলাম। তো আগে পুজোটা করে নিই, মায়ের সামনে পুজোর আর্জি নিয়ে এসেছি, পুজোটা দিয়ে নিই, তারপর পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। রাস্তা থেকে যদি তোমরা ডালা নাও নাও, মেলার একদম মাঠে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এরকম নানান ধরনের স্টল করা রয়েছে। তোমরা কিন্তু এখান থেকে মায়ের ডালা নিয়ে নিতেই পারো। কত সুন্দর সুন্দর ডালা এখানে সাজানো রয়েছে। তো এখানে মা ভাই ওরা ঢুকলো, এখান থেকে ডালা নেবে। দেখো তোমরা যেরকম ইচ্ছে সেরকম কিন্তু পুজোর ডালা নিয়ে নিতে পারো। কম থেকে শুরু করে, বলছি কত থেকে শুরু আছে?
51 থেকে শুরু, 51 থেকে
51 থেকে, তার নিচে নেই?
31 আছে, আপনার পছন্দ পাঁচটা ফল হবে, ধূপকাঠি মোমবাতি।
আচ্ছা আচ্ছা, 31 থেকে শুরু আছে, তোমরা যেরকম খুশি কিন্তু ডালা নিয়ে নিতে পারো, তোমাদের সাধ্যের মধ্যেই থাকবে। তো এখানে আমি 51-র একটা ডালা নিয়েছি, এর মধ্যে আলতা সিঁদুর আছে, মিষ্টি আছে, আর এখানে ফল আছে। মিষ্টি বলতে হয়তো বাতাসা দেওয়া আছে, ধূপকাঠি আছে, সিঁদুর আছে, আর এখানে দিয়েছে মূলো। একদম পৌষ মাসের শেষে মূলো দিয়ে মাকে পুজো দেওয়া কিন্তু ভীষণ ভালো। তো তোমাদেরকে আমি ডালাটা পরে খুলে দেখাবো, আগে মায়ের কাছে পুজোটা দিয়ে আসি। শুধু ভিড়টা দেখো, যদি কোনো বাচ্চা নিয়ে আসো খুব সাবধান, এখানে কিন্তু হারিয়ে যাওয়ার চান্স খুব। যতটা পারছি তোমাদেরকে কভার করছি, তারপর যখন ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ হয়ে যাবে তখন কিন্তু আর আমি পারবো না। তো এই লাইনটা পড়েছে কিন্তু পুজোর লাইন, শুধু দেখো লাইনটা কত দূর।
এই শোন, ওদিক দিয়ে যাই।
এই হচ্ছে লাইন, দেখো প্রচুর লাইন গেছে। শুধু লাইন দেখো, এখানে মায়ের এখানে পুজো দিতে আসে ভক্তেরা, কত ভক্তের লাইন আছে। দেখি একটু দাদা, প্রচুর লাইন। এই মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। এই যে আমার মামা শ্বশুরের দোকান, ওরা এই মেলায় দোকান দেয়। এই হচ্ছে রাজা, রাজাদের এই যে ঘুগনির দোকান। আর ওপাশে আছে নান্টু মামা, মানে আমার মেজো মামা শ্বশুর, তারও দোকান আছে ওদিকে। এই পুরো মেলা ঘুরিয়ে এখানে লাইন। আর এই হচ্ছে নানান। তো আমরা যখন লাইন দিয়েছিলাম আমরাই ছিলাম লাস্ট। তো এখান থেকে আবার লাইন শুরু হয়েছে, দেখো একদম মেলা পার করে গেছে, একদম শেষ পর্যায়ে চলে গেছে লাইন। তার মানে তোমরা বুঝতেই পারছো ভক্ত সমাগমের কত ঢল হয়েছে। তো তোমরা কিন্তু ঝটাপট যে যেখান থেকে দেখছো পুজো দিতে কিন্তু মায়ের মন্দিরে চলে এসো। এগুলো দেখলে আমার খুব অবাক লাগে, কত বড় বড়। দেখো, চেষ্টা করবো একবার তোমাদেরকে রেসিপি করে দেখানো।
এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এবার আমরা নাম গোত্র দিয়ে টিকিট কেটে নিয়েছি। টিকিট কাটা হয়ে গেছে, এইবার আমরা লাইনে দাঁড়াবো। মহিলাদের লাইন আলাদা আর পুরুষের লাইন আলাদা। তো এখানে ভাই আর আমার ছেলে ওদিকে চলে গেছে, আর এখানে আমি মা বোন দাঁড়িয়েছি। তো তোমরা জাস্ট দেখো, লোক দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লাগে আর এত সুন্দর একটা মানে অনুভূতি হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, মা থাকে কিন্তু উপরে, মানে দোতলায়। এই পৌষ মাসের পুজোর সময়, মানে আমডাঙ্গা করুণাময়ী মায়ের পুজোর সময় মন্দিরটাকে, ঠাকুরকে মাকে নিচে নামিয়ে আনা হয়। যেখানে ভক্ত সমাগম দেখছো ভর্তি, সেইখানে কিন্তু মাকে নামিয়ে আনা রয়েছে। আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো, ভিতরে কিন্তু বলেই দিচ্ছে যে ক্যামেরা করা যাবে না।
দুই দিকেই দেখানো হচ্ছে। আপনারা যে লম্বা লাইন আছে আপনারা চলে যান ওই সাইডে।
এইবার দেখো এক খেপে পুজো হয়ে গেছে, আমি আসার পরে যেটা দেখলাম, এবার দরজা খুলেছে, দর্শনার্থীরা সব যাচ্ছে, যাওয়ার পর এবার দরজা বন্ধ করে দেবে। এই যে দরজা বন্ধ করে দিল। ঠিক এই প্রসেসে কিন্তু তোমরা পুজো দিতে পারবে এই সময় আসলে।
যাতে পরের বারটায় যাতে আমরা দিতে পারি, এই লাইনের এপারে যারা থাকবে তাদের ঢুকতে দেবে।
ওই যে ভাই দাঁড়িয়ে আছে ছেলেকে নিয়ে।
ছেলেদের লাইনটা তো কম, মেয়েদেরটা বেশি।
এই এরকম দড়ি সিস্টেম, দড়িটার ভিতরে যারা থাকবে তারা পুজো দিতে পারবে। এবার দড়ির বাইরে আবার লাইন পড়বে, লাইন পড়ার পর আবার তারা দড়ি ভেদ করে ভিতরে চলে আসবে।
নাম এবং বাম উভয় দিকেই নাম লেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মার মুখটা দেখো, খুব সুন্দর। ভিতরে পুজো দিলাম, আবার ওখানে সবাই ওখানে জমায়েত হয়েছে, আবার ওই প্রসেসেই পুজোটা হবে। আমরা ভিতরে ক্যামেরা করা অ্যালাউ নেই বলে আমি ক্যামেরাটা করতে পারিনি। তো এই পুজো থেকে বেরিয়ে এসে এখানে শিব বাবার মন্দির আছে, এই মন্দিরে এবার দর্শন করে এখানে সবাই ধূপকাঠি আর মোমবাতি জ্বালায়। মন্দিরে জ্বালানোর কোনো নিয়ম নেই। এই যে এখানে গাছের গোড়া আছে, গাছের গোড়ায় যে মা বোন ধূপকাঠি মোমবাতি দিচ্ছে। এখানেও অনেক ডালা রয়েছে, এখানেও ধূপকাঠি মোমবাতি সব দেওয়া যাবে ওখানে। আর এই হচ্ছে মেলার ব্যাক সাইডটা, মানে বাহির পথ। এখানে একটা জলাশয় আছে।
বলে পাশের জন্য তো আমি দেবো।
ছেলে আমার থেকে খুচরো পয়সা নিল, যতজন এখানে বসে আছে সবাইকে দিতে ও খুব পছন্দ করে, ভালোবাসে। আমি ওকে দিলাম কিছু খুচরো পয়সা, ও সেইগুলোকে এনাদের মধ্যে প্রদান করছে। আমি যেই টিপটা পরে এসেছিলাম ওই টিপটা মানাচ্ছে না এই দুটোর সাথে, ওই জন্য এই টিপটা খুলে ফেলবো। এইবার মানাচ্ছে। মাও পড়েছে, বোনও পড়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মাতা। এই দেখ, এই দেখে, না না, এই যে আমার ছেলেও পড়েছে,
মহাকাল আমি
ভাই ভাইও পড়েছে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ওঠো বাবা, আসো দেখি
পুরো মাথা পুরো টিকায় বল।
কেমন লাগছে বলো কাকা।
আমি লুচি খাবো।
তো এই হচ্ছে মায়ের মন্দিরের ভিতরে ঢুকলাম। মায়ের মন্দিরের ভিতরে শিবশম্ভুর অনেক মূর্তি রয়েছে। এবার মা তো প্রথম এলো এই মন্দিরে, তাই জন্য মাকে নিয়ে একটু উপরে যাচ্ছি দেখাতে, কারণ এখানে আমার ভাইয়ের ও আমার দুজনেরই বিয়ে হয়েছিল এই মন্দিরেই।
মার কষ্ট হচ্ছে। ঠিক এই জায়গাটাতেই বিয়েটা হয়, আর মায়ের মূর্তিটা এই উপরেই থাকে।
ওখানে মা থাকে, ওইখান থেকে
এই বেদিটা দেখতে পাচ্ছ তোমরা, এই বেদিতেই কিন্তু মায়ের মূর্তিটা থাকে। এখন পুজো বলে নিচে নিয়ে যাওয়া হয়েছে মাকে। এত দৌড়াদৌড়ি করে কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে। আর বাড়ির বেবি বয়টা তো একদম দৌড়েই যাচ্ছে তখন থেকে। বাইরে যে রোদ, আমরা এখানে এসে একটু ঠান্ডায় দাঁড়িয়েছি, মায়ের মন্দিরও দর্শন করলাম। মা ফটো তুলছে, ভাই তুলে দিচ্ছে, আর এই যে দুই ভাই খেলছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভোগের জন্য আমরা এখানে এসেছিলাম। তো এখানে ভোগ খাওয়ানো হয়। তো বলে দিল ওখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, 7টা থেকে 10টার মধ্যে আসলে কুপন কাটা হবে, সেই কুপন নিয়ে তাহলে ভোগ পাওয়া যাবে। আর এমনি এই পুজোর সময় দুপুর 2টোর পরে মায়ের ভোগ হবে, তারপরে প্রসাদ হিসাবে অল্প অল্প করে ভোগ কিন্তু দেওয়া হবে। তো তোমাদেরকে আমি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা যদি এখান থেকে ভোগ সংগ্রহ করতে চাও সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তো নাম্বারটা আমি এখানে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তোমরা দেখে নাও। এখানে মায়ের মন্দির এই পৌষ মাসে মানে 25 তারিখ থেকে, 25শে ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয় আর চলবে হচ্ছে 15ই জানুয়ারি পর্যন্ত। তো এখানে তোমরা যদি আসো, এখনও কিন্তু 15 তারিখ পর্যন্ত সময় আছে, এসে কিন্তু মায়ের দর্শন করে যেতেই পারো, মায়ের পুজো দিয়েও যেতে পারো, ভীষণ ভালো লাগবে মনটা। তো আজকে আমার ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো, সামনে এখনো শেষ করছি না, আরও আছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হয়তো বাইরে কিছু খাওয়া দাওয়া করবো। এই গাড়িটা ফেলে দিয়েছে। আর এখানে হচ্ছে মেলা, এই মেলায় আমরা একটু ঘুরছি, এখান থেকে হয়তো কিছু কেনাকাটা করব। কত সফট টয়েস রয়েছে এখানে।
এই সব নাতিপুতির জন্য কেনাকাটি হচ্ছে, কিনুক। বাটি ও রাস্তার দিকে মনে হয়। বাবান কোথায়? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এখন ছেলে বলছে এই এটাকে কি বলে, ঢাকাই কচুরি, তাই না?
হ্যাঁ, ঢাকায় পরোটা।
ঢাকাই পরোটা, এটা খাবে।
নন্টুর পাশে চেয়ারটা বসিয়ে দাও।
ওই যে আমার ছেলে বসেছে, ওই যে আমার মাকে দাও, ওই যে মা বসেছে।
আপনি নিলেন?
আমি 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 মার জগটা সরাও তো ভাই একটু। মার অনেক দিনের ইচ্ছা এই ঢাকাই কচুরি খাবে, তাই মাকে একটু আমি খাওয়ালাম, মা সারপ্রাইজ হয়ে গেছে। কেমন বলো? আমরা ওখান থেকে কচুরি খেয়ে বেরিয়ে এসে এবার বাবার জন্য একটু বাদাম নিচ্ছি। এবার এসেছে ছেলে বাঁশির দোকানে, বাঁশি কিনবে বলে। পুজো দিয়ে ফিরতে ফিরতে একটু সন্ধে হয়ে গেল। বারাসাত স্টেশনে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো ফেরার পথেও, আসার পথেও যা, ফেরার পথেও তা, এটা আর নতুন করে কি দেখাবো ওই জন্য আর দেখালাম না। তো তোমাদের সাথে অনেক কথা আছে, বাড়িতে গিয়ে তারপরে কথাগুলো শেয়ার করছি। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, বাড়িতে চলে এসেছি। আর আসার সময় তোমাদেরকে বলেছিলাম তোমাদের সাথে কিছু কথা আছে। কথা আছে বলতে পুজো দিয়ে বেরোতে বেরোতে আমাদেরকে ওখান থেকে 2টো হয়ে গেছিলো। তো সামনেই মিরাটিতে যেহেতু বোনের বাপের বাড়ি, ও সেখান থেকে তারা আমাদেরকে ছাড়েনি। আমরা সেখানে গেছিলাম, গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। এখন হয়তো 7টা কি 8টা বাজে, আমার ঘড়িটা এখনও দেখা হয়নি। তো আমরা বাড়ি চলে আসলাম, পুজোটা খুব ভালোভাবে দিলাম, ভালো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে, অবশ্যই সেটি ব্লগ নয়, রান্নার ভিডিও। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব এনজয় করো। সারাটা বছর তোমাদের খুব ভালো কাটুক। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, টাটা।